হ্যালো গাইস, আমি ঝর্ণা। তো চলে এলাম কিছু কথা শেয়ার করতে। একদম বিয়ের প্রথম থেকেই সব ঘটনাগুলো তোমাদেরকে আমি শেয়ার করছি। প্রথমে যখন আমার বিয়ে ঠিক হয়, কিন্তু আমার বিয়ের দুই বছর আগে থেকে আমার বিয়ে ঠিক হয়েছিল। তো তখন কিন্তু আমার হাজব্যান্ডকে আমি ফোনে কথা বলতাম, মানে বাড়ি থেকেই ঠিক হয়ে গেছিলো, মানে লাভ ম্যারেজ নয়, মানে আমরা প্রেমও করতাম না, মানে ঠিক হয়ে গেছিলো। তারপর ফোনে ফোনে কথা বলতাম আর কি। তো ওটাকেই বলে প্রেম করা আর কি। তো কথা বলতাম। আর তখন কিন্তু আমার হাজব্যান্ড বাইরে থাকতো, আমার শ্বশুর, আমার দেওর, আমার হাজব্যান্ড ওরা বাইরে থাকতো। আর আমার ননদ আর আমার শাশুড়ি মা বাড়িতে থাকতো। তখন আমার শাশুড়ি মারাও ফোন করতো। তখন কিন্তু অন্যরকম একটা ব্যবহার ছিল। তখন এতটা ভালোবাসতো যে কোনো সময় মন কতজনের বিয়ে ঠিক হয়ে যাবে দেখি আবার বিয়েটা ভেঙে যায়, কিন্তু সেটা আমার হয়নি। কারণ আমাকে এতটাই ওরা ভালোবাসতো, মনে হতো যে আমাকে যেন সারা জীবন ভালোবাসবে। আমার হাজব্যান্ডও খুব আমাকে ভালোবাসতো। কিন্তু দু বছর ধরে ফোনে কথা বলতাম, কিন্তু কোনো দিন সেদিকে বাবু ঠিক ছিল যে কোনো দিন আমাকে এমনকি পাঁচশো টাকা নাও তোমার অ্যাকাউন্টে ভরে দিই, কিংবা দু হাজার টাকা নাও, এসবগুলো কোনো কিছু করেনি। আমাকে শুধু একটা ফোন দিয়েছিল। কিন্তু মানে সাত বিয়ে ঠিক হলো দু বছর ধরে, তো যখন সাত আট মাস হলো তখন কিন্তু মানে বিয়ের আগেই সাত মাস সাত আট মাস কথা বলা হচ্ছিলো, তখন দেখলো যে বারবার ফোনে হচ্ছে না, নিজের একটা ফোন লাগবে বলে আমাকে একটা ফোন কিনে দিয়ে পাঠিয়েছিল পাঠিয়েছিল তোমার সাদা কালো নোকিয়া ফোন কিনে দিয়ে পাঠিয়েছিল। তো ওই ফোনটাই তে আমি কথা বলতাম, শুধু রিচার্জ করে দিত, কিন্তু এমনিতে কোনো দিন পাঁচশো টাকা কি কোনো জিনিস দরকার যে কতজন পাঠায় সেটা কিন্তু কোনো দিন করেনি আজ অব্দি। এতটাই কিপটা ছিল, কোনো দিন দেয়নি। মানে ওকে তোর বাবা কাজ করায় ছোটো থেকেই, ওর কাছে তো টাকা পয়সা থাকে না, ও দেবে কোথায়? ও যতক্ষণ বাবার কাছে নেয় ততক্ষণ হয়তো কোনো কিছু কিনে খায় আর কি। তো আমাকে ফোনেই কথা বলেছে। তখন কিন্তু এতটা ভালোবেসেছিলো আমাকে যে মনে হচ্ছিলো যে আমার সারা জীবন আমাকে ভালোবাসবে। তারপর দুই বছর পর এলো, তারপর একটা লেনদেনের ব্যাপার ছিল, কিন্তু লেনদেন আমার মারা করতে চেয়েছিলো। আমার মারা হাইফাই ব্যাপার না, গরিবই মানুষ, বলেছিলো যে আমরা যেরকম পারবো সেরকম দেবো। আর ওরা বলেছিলো কিছু নেবো না, সেই জন্য আমার মারা বলেছিলো যেরকম পারবো সেরকম দেবো। তো আমার মারা চারটে সোনার জিনিস দিয়েছিলো। তো ওগুলোও কেন দিতে হবে, আমরা দিয়ে দেবো, আমরা ঠিকাদার মানুষ। মানে ওরা সবসময় বড় হতে চায়, মানে আমরা একদম গরিব, মানে ওরা বলতে চাইছে যে ওরা বিশাল বড় লোক আর আমরা একদম গরিব, কিন্তু তোমরা যদি ওদের বাড়ি যাও আর আমাদের বাড়ি আসো তো মনে হবে যে ওদের আমাদের থেকে ওরাই গরিব। কিন্তু ওরা ট্যাটাস নিয়ে চলছিল সবসময়, মানে ওরা আমাদেরকে একদম গরিব বানিয়ে দিচ্ছিলো। আর ওদিকে ও আমার শ্বশুরের মেয়ের বিয়ে হচ্ছিলো একটু স্ট্যান্ডার্ড ঘরে, সেই জন্য মানে ওদেরকেও দেখানোর জন্য যে আমার ছেলের কিছু নেবো না, এটা দেখানোর জন্য মানে স্ট্যান্ডার্ডভাবে চলছিলো, আমাদের কাছে যেন কিছু নেবে না, কেন নেবো দিয়ে। তারপর কিন্তু লেনদেনটা করতে দেয়নি যে কী নেবো বিয়েতে, এসবগুলো করতে দেয়নি। আমার মা আমার মারা মা বাবারা তো হাই ফাই নাই, বলেছিলো হয়তো কিছু টাকা দেবো আর হয়তো কিছু সোনা দেবো, এটাই বলেছিলো। কিন্তু তারা লেনদেনের কথা বলতেই দেয়নি, বলেছিলো না লেনদেন লেনদেনের কথা বলতে দেয়নি, লেনাদেনার কথা যে কোনো কিছু নেবো না বলেছিলো, তোমরা যা পারবা দিবা। তো আমার মা তো গরিব মানুষ, চারটা সোনা দিয়েছিলো। তো এই তিনটে না চারটে যাই হোক দিয়েছিল। তারপর কিন্তু বিয়েটা হয়ে গেল। দু বছর পর যখন বিয়ে হলো, বিয়ের পরে ওরা যা বললো, বললো যে আমরা গরিব মানুষ, তবুও আমাদেরকে বললো যে ভালোভাবে খাওয়াতে হবে। দশটা গাড়ি এসেছিলো বিয়ে করতে, তো ভালোভাবে খাইয়েছিলো। শুধু একটা আমার বান্ধবী দুটো মানে টিফিন একটু নড়চড় করেছিলো, তার কারণ হচ্ছে ইয়ার্কি করার জন্য, এই যে মিষ্টির বদলে কী কী ভরে সব কিছু ভরে দেয় না, ইয়ার্কি করে না, তো সেরকম ইয়ার্কি করেছিলো। তো সেটা নিয়ে বলেছিলো টিফিন দেয়নি, শুধু কাদা গোল গোল মিষ্টি এসব অনেক কিছু ভরা ছিল, এসব বলেছিলো। কারণ ওগুলো ইয়ার্কির মাধ্যমে করেছিলো, দুটো শুধু, যে জামাইকে দেবো একটা, জামাইয়ের ভাইকে দেবো একটা বলে। তো সেটাও বিয়ের পরে প্রচুর ঝামেলা নিয়ে হয়েছিল, গাগাই করছে যে কিছু খেতে দেয়নি। তারপর ওরা বলেছিলো মিষ্টি খাওয়াতে হবে পেট ভরে, এটা সেটা, তো যা করেছিলো তাই করেছিলো, যা বলেছিলো তাই। তারপর আলাদাভাবে খাওয়াতে হবে বলেছিলো, আলাদা লোকও আনা হয়েছিলো, খাওয়া হয়েছিলো, ভালোই বিয়ে হলো। বিয়ের পর ওখানে গেলাম, তারপর কিন্তু আমাকে একটা মানে ওখানে গেলাম, যাওয়ার পর কিন্তু আমার দিদিরা এখান থেকে কন্যাযাত্রী গিয়েছিলো। আমার যার সঙ্গে বিয়ে হলো তা সে কিন্তু আমার জামাইবাবুর, মানে আমার আপন জামাইবাবুর পিসির ছেলের সঙ্গে আমার বিয়ে হয়েছে, আমার জামাইবাবুই ঘটক আর কি। তো বিয়েটা যখন হলো, বিয়ের পর তখন কন্যাযাত্রী গেলো এখান থেকে আমার দিদি জামাইবাবু ওরা, কিন্তু ওদেরকে আর কোনো সম্মান করা হচ্ছে না, কারণ কিছু দেয়নি, দেখিয়ে দেখছে যে কিছুই নেবো নেবো না বলেছি বলে কিছু দেয়নি বলে কিন্তু সবাই পাঁচ পুকুর মুখ নামিয়ে আছে, দেওয়া হলো না। তো আমার দিদিরা কিছু বললো না। তারপর ওখানে দুদিন থাকলাম, তিন দিন পর কিন্তু আমার ননদের আবার বিয়ে, মানে একসঙ্গেই, কিন্তু ওর আমার হচ্ছে ছয় তারিখ আর ওর হয়েছে আট তারিখ। তো তিন দিন পর আবার বিয়ে ওর, আমার কিন্তু নিয়ে যাওয়ার পর কিন্তু বউ ভোজ হয়নি। তিন দিন পর যেদিন আমার ননদকে বিয়ে করতে এলো সেদিন কিন্তু ভোজ হলো, ভোজটা হয়ে গেল। অতগুলো ননদ, তারপর শাশুড়ি, কেউ কোনো কিছু দেয়নি। আমার বড় শাশুড়ি একটা কোনো জিনিস কোনো জিনিস দেয়নি, শুধু আমার শাশুড়ি মা ওর ভাইজির কাছ থেকে একটা নাকের নিয়ে আমার নাকে পরিয়ে দিয়েছিলো। আর আমার শ্বশুরমশাই করলো কি যে সবাইকে দেশ দুনিয়ার লোককে জানাবার জন্য একটা সোনার নেকলেস আমার গলায় পরিয়ে দিল। প্রথমে মানে একটা স্বর্ণকারের কাছ থেকে মালা নিয়েছিল, বাড়ির কাছে স্বর্ণকার হয়তো ধার করা, ধার করা মালাটা সীতামালা, তো সীতামালা আমার নাম তো সীতা, সীতাকে পরিয়ে দিল। দাস দুনিয়ার লোককে জানিয়ে দিল যে আমার বৌমাকে আমি মালা দিলাম মুখ দেখে। তো সেটা তো হলো হলো, আমি ভাবলাম এই মালাটা হয়তো আমাকে দিয়েছে। কিছুক্ষণ বাদ আবার যখন আমার ননদের বিয়ে হলো দু তিন দিন পর, তখন কিন্তু ওই ওই সীতামালাটাই আমার গলা থেকে, আমি তো ভয়ে পড়ছি না, আমাদের তো মা সোনার মালা পরা অভ্যাস নেই, তখন আমি কী করলাম, আমার খুলে আবার শাশুড়ি মাকে দিয়ে দিলাম যে পরে যাবে বলে, তারপর দিলাম। তো সেই মালাটাই দেখছি আমার ননদকে যখন বিয়ে করতে এলো সেই মালাটাই দেখলাম পরিয়ে দিল, পরিয়ে দিল। তারপর আবার কি ওটা ওকে দিল, দিয়ে ও কিন্তু পরে যাবে ওটা শ্বশুরবাড়ি সীতামালা, ওটা পরে যাবে, আমার গলা থেকে নিয়ে ওকে দিয়ে দিল, মানে ওর মেয়েকেও তো মালা দিতে হবে, সেই মুহূর্তে বানায়নি বলে স্বর্ণকারের দোকান থেকে এনে ওরকম করলো, ওটা ঠিক আছে। তারপর এবার আমার শ্বশুরের একটা বন্ধু আছে, বন্ধু কিন্তু একটা চেন মালা নিয়ে চলে এলো, মানে ওটা কিন্তু আসল, ওটা আমাকে দেওয়ার জন্যই ওর বন্ধু দিচ্ছে। তারপর মানে ওর যখন ওর আমার শ্বশুরের বন্ধুর ছেলে যখন বিয়ে হবে তখন আমার শ্বশুর কিন্তু ওকে দেবে, তো এই জন্য এবার সে চলে এলো ওই মালাটা। তখন আমাকে বললো যে যেটা তোমাকে মুখ দেখে দিলাম সীতামালা, ওইটা স্বর্ণকারের দোকান থেকে এনেছিলাম, তো সে আর এইটা হচ্ছে তোমার মালা, দিয়ে ওটা দিয়ে দিল। মানে তখন বন্ধু দিল, বন্ধুর ছেলের বিয়ে হবে যখন, তখন আমার শ্বশুর দেবে, তখন ওটা তখন আমার শ্বশুরে দেওয়া হলো, তখন আমাকে কিন্তু ওই মালাটা আমার গলায় পরিয়ে দিল, পরিয়ে দিল ছিলই তখন। আর ওর সীতাটা পরে তো আমার ননদ চলে গেল। তখন কিন্তু আমি আমার মায়ের বাড়ি চলে এলাম অষ্টমঙ্গলা করতে। তখন আমার হাজব্যান্ডের গলায় আমি পরিয়ে দিয়েছিলাম।
দিয়ে এখানেই বেড়ালাম, আমার মায়েদের এখানে তিন চার দিন থাকলাম, না তিন দিন না দুই দিন থাকলাম। তারপর তিন দিনকার দিনে আবার স্ট্যাটাস দেখিয়ে একটা গাড়ি নিয়ে আমার বড় শ্বশুর আনতে এলো। আর ওদিকে কিন্তু আমার হাজবেন্ডের ঠাকুমা অসুস্থ ছিল, প্রচুর অসুস্থ, দিয়ে কিছু মানে মরে যাবো যাবো অবস্থা। দিয়ে তারপর আবার আনতে এলো, এবার যাব। আর কিছুক্ষণ পরে শুনলাম মানে বের হলাম আমরা, তারপর গাড়িতে মারুতিতে করে আনতে চলে এলো স্ট্যাটাস দেখিয়ে বের হলাম। আর আমাদের গ্রাম থেকে দুটো গ্রাম ফেলে শুনলাম যে মারা গেছে। তখন আর আমার মাদেরও যাওয়া হলো না। আমার মারা কিন্তু শোনা মাত্রই আবার আমাদের পরে পরেই কিন্তু আমার মারা চলে গেছে। দিয়ে সেখানে গেলাম, আমার শ্বশুরবাড়ি ওখানে গেলাম। চলে গিয়ে তো মরা মুখ দেখতে পেলাম। তারপর কাঁদা কাটা অনেক কিছু হলো, তখন তো আমি নতুন, যাই হোক। তো আজ এখান থেকে বললাম, আবার পার্ট টুতে আবার সব কিছুই তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা।